আমরা এখন আছি ইটালির Rome শহরে। এই ভিডিওতে আপনাদের দেখাবো একটি Address কিভাবে খুঁজে বের করতে হয়।
তো এখন খেয়াল করে দেখেন, মানে আমরা যে সমস্যাটার ভিতরে পড়ছি বুঝছেন, আপনারাও কিন্তু একই সমস্যার ভিতরে পড়বেন। সেটা হলো যে দেখ, ক্যামেরাটা ফ্লিপ করে আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে একটা রোড গিয়েছে, এখান থেকে একটা রোড গিয়েছে, এবং রোডের গায়ে কিন্তু কোনো দেশের নাম লেখা থাকে না, রোডের গায়ে কোনো দেশের নাম লেখা থাকে না। তো সচরাচর আমেরিকাতে বা বাংলাদেশে যখন রোডের একটা রোড আরেকটা রোডের সাথে ক্রস কানেকশন হয়, তখন এখানে কিন্তু নাম লেখা থাকার কথা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম লেখা থাকার কথা। কিন্তু আমি এই রোডে যে দাঁড়িয়ে আছি ইটালি Rome শহরে, এখানে কিন্তু নাম নাই। তো যার মানে এখানে মানে কোনো বাবা মায়ের পরিচয়হীন একটা রাস্তা, নাকি শানু? বাবা মা পরিচয়হীন একটা রাস্তা। তো ভাই বিরাট একটা সমস্যার ভিতরে পড়ছিলাম আমি, এটার খুঁজতে এসে, Address খুঁজতে এসে। তো গুগল যদি না থাকতো জীবনে আমি এটা খুঁজে পেতাম না। তো আমি যেটা করছি সেটা হলো, হোটেল যেখানে নেবেন বা এয়ারবিএনবি যেভাবে আপনারা থাকেন না কেন, সব সময় গুগল ম্যাপটা শানু ভালো মতো দেখে আসবেন, গুগল ম্যাপটা ভালো মতো দেখে আসবেন। গুগল ম্যাপটা দেখে আসলে কী হবে, রাস্তাঘাটের নাম আপনার জানা দরকার নেই, রাস্তার চেহারা দেখলে আপনারা জেনে যাবেন। যেমন আমি মনে করেন গুগলে যখন এই রাস্তার নাম দিয়ে শানু সার্চ করছি, তুমি নামটা তো তোমার জন্য মনে করা খুব কঠিন, যেহেতু ইটালিয়ান নাম, বলো তো কী ছিল?
জিওলিতি অ্যান্ড
তোমার 100 বার ট্রেনিং দিয়েছি, নামটা বলতে পারেন। একটা রোডের নাম হলো ডেল, না সরি ডেল না, ভায়া, রোডের নাম হলো ভায়া জিওভানি জিওলিতি, জিওভানি জিওলিতি।
জিও ভায়া জিওলিতি।
তো যাই হোক, এটা যদি গুগলে ভালো মতো Address আপনার দেখে আসেন, গুগল ম্যাপটা ভালো করে দেখেন, রোড ম্যাপ দেখেন, রাস্তার নাম আপনার জানা দরকার নেই। এবং গুগল ম্যাপে যখন দেখবেন আশেপাশে ল্যান্ডমার্ক দেখবেন যে কী কী বিল্ডিংগুলো ছিল। তো যখন নাকি রাত 11টা বাজে আমি এসে Rome শহরে পৌঁছাই, তো তখন ভাই রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ ছিল। কাউকে জিজ্ঞেস করে যে আমি জিজ্ঞেস করবো যে ভাই এই অ্যাড্রেসটা কোথায়, সেই পরিবেশ আর সেই অবস্থা ছিল না। আর এখানকার মানুষ খুব একটা ইংলিশ বোঝেও না।
ইংলিশ বোঝে না।
তো যার ফলে আমাকে যদি এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা যদি না দেখতাম ওই ল্যান্ডমার্ক হিসেবে গুগল ম্যাপে, তাহলে কিন্তু আমি এখানে খুঁজে বের করা আমার জন্য কঠিন হতো। তো এখন শুধু ওই গুগল ম্যাপে তো আপনি রাস্তা টুস্তা দেখছেন, এখন যে বাড়িতে আপনি যাবেন, যে হোটেল বা যে এয়ারবিএনবি, এখন হোটেলের Address আপনার সহজে পাবেন, কিন্তু এয়ারবিএনবির Address আপনার জন্য পাওয়া আসানো একটু কঠিন হবে, এয়ারবিএনবির Address পাওয়া একটু কঠিন হবে।
কঠিন হয়ে যাবে।
তো ওর জন্য কী করবেন, এয়ারবিএনবি যে বাড়ি ভাড়া নিয়েছেন সেই বাড়িটারও কী করবেন, গুগল ম্যাপে ভালো করে দরজার ছবি দেখবেন, রাস্তা থেকে দরজার ছবি, রাস্তা থেকে দরজার ছবি।
দরজাটা দেখতে কেমন?
ভাই যা বলি মনোযোগ দিয়ে শোনেন, এলে ভারী ভেজাল আছে। তো এখন কি করবেন, আমি যখন গুগল ম্যাপে দেখছি তখন আমাকে এই বিল্ডিংয়ের ছবিটা দেখাচ্ছিল, বুঝছেন, এই যে এই রাস্তাটা দেখাচ্ছিল, এই রাস্তাটা দেখাচ্ছিল এবং এই বিল্ডিংয়ের ছবিটা দেখাচ্ছিল। এখন এই বিল্ডিংয়ে আমি যখন গুগল ম্যাপে দেখছিলাম, এখন কয়টা দরজা তা তো আমি জানি না, কিন্তু আমাকে এই দরজাটা দেখাচ্ছিল। এখন একই রকম দুইটা তিনটা দরজা থাকতে পারতো ভাই, তা তো আমি জানি না। তবে ভালো করে আমি এটা মানে পুরো লোকেশন টোকেশন দেখে রাস্তাঘাট কোন দিক দিয়ে যাবো, মানে কতটা, মানে কতটুকু হাঁটবো, এগুলো সবই আমাকে দেখাচ্ছিল।
তো আমি যখন রাত 11:30 বাজে এখানে এসে পৌঁছেছি, একটা চিন্তা করে দেখেন, একটা অজানা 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 অচেনা লোক, অজানা অচেনা শহরে রাত 11:30 বাজে, মানুষজন নাই খুব একটা, বুঝছেন? তো এখানে এসে ইটালি Rome শহরে, না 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 ভাই সেটা না, যদি রিসিভ করে এসেছে সেটা তো ভালো, তাদের জন্য এই ভিডিও না, কিন্তু নিজে নিজে খুঁজে যখন যাবেন এই ভিডিওটা হলো আপনাদের তাদের জন্য।
কেউ এসে যে রিসিভ করে নিয়ে যাবে সেও না।
তখন আমি কী করছি যে ম্যাপ ট্যাপ দেখে যখন দেখছি, তো তখন এই দরজার যে ছবিটা দেখছি, তো অন্ধকারের ভিতরে আমি হেঁটে হেঁটে এখান দিয়ে আসতেছি। হেঁটে হেঁটে আসার পর হঠাৎ শানুরে দেখে আমি চিৎকার করেছি, শানু আমি তো পেয়ে গেছি, আমি তো পেয়ে গেছি।
এটাই আমাদের সেই দরজা,
যখন এই গেটটা আমি দেখছি গুগল, আমি এই গেটটি হুবহু দেখছিলাম, তখন তো শানু দেখে খুশি, কারণ বাচ্চা কাচ্চা নেই, এত রাত্রে তো হাঁটা জানা মানে সেফটির ব্যাপার আছে। তখন এখানে আসছি, তো এখানে আসার পর এই যে এখানে দেখতেছেন না, বিল্ডিংটা একটুখানি দেখায়, তো বিল্ডিংটা না দেখলে তো বুঝবেন না, এই বিল্ডিংটা একটু অদ্ভুত টাইপের, বুঝছেন? বিল্ডিংটা দেখেন ভাই, এখানে যেমন বাংলাদেশে একতলা একটা বিল্ডিং 10 থেকে 12 ফিট উঁচু হয়ে থাকে, একতলা একটা বিল্ডিং 10 থেকে 12 উঁচু হয়ে থাকে, আর এই দেশে এক একটা বিল্ডিং সম্ভবত ডাবল, এই দেশে এক একটা বিল্ডিং হলো ডাবল। তার মানে এই যে আমি যদি তিনতলায় থাকি, অ্যাকচুয়ালি এটা তিনতলায় না, এটা হবে হলো ছয়তলায়, কারণ বিল্ডিংগুলো হাইট হলো অনেক বেশি। বাংলাদেশে যদি হয় 12 ফিট, এখানে আছে কমসে কম 25 থেকে 30 ফিট বা তারও বেশি হবে। তো যাই হোক, তো আমার যে এয়ারবিএনবি হোস্ট ছিল সে কী করছে, এই দরজার ছবি সেও আমাকে পাঠাইছে, পাঠায় এই যে এখানে একটা ই আছে, কি আছে মানে নেম প্লেট বা কিছু একটা আছে, এবং সবার একটা করে চাবি দেওয়া আছে, একটা করে বাটন এখানে দেওয়া রয়েছে।
নেম প্লেট,
তো সম্ভবত এখানে অসংখ্য ফ্ল্যাট রয়েছে, বিশাল বড় বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন বেশ মোটা তাজা একটা বিল্ডিং। তো আমাদের বাড়িওয়ালা বলছে যে এক কাজ করো, ওই আমাদের এয়ারবিএনবির বাড়িওয়ালা ওইখানে যাবে, গিয়ে বোর্ডের ভিতরে খুঁজবা, এখানে লেখা আছে C12 পিটুরি, ওই যে লেখা আছে C12 পিটুরি, এবং C12 পিটুরিতে গিয়ে কী করবা, চাপ দিবা, তাহলে দরজা খুলে যাবে। কারণ আমি কিন্তু প্রথমে একটা ভুল করছিলাম, সেটা হলো আমি ভাবছিলাম দরজার কাছে আসবো, সচরাচর যেটা হয়
আসলে দরজাটা খুলে যাবে।
দরজা কেউ না কেউ খুলে দিবে, লক করবে। আমরা বাংলাদেশে কি থাকে, দরজার সামনে গেটকিপার থাকে না, তো গেটকিপার তো দরজা খুলে দিবে, বা কিছু না কিছু থাকবে, বা চাবি কিছু না কিছু থাকবে। এখানে এসে দেখি ভাই কিছুই নাই, বুঝছেন, কিছুই নাই। তো আমি যে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে, তো আপনাদের কিন্তু এটা বিরাট উপকার আসবে।
যে উনি দিচ্ছি হবে
এই যে যেমন দেখেন উনি ঢুকছে, আচ্ছা উনি ওনার মতো করে ঢুকুক, আচ্ছা আমরা আমাদের মতো করে ঢুকি। উনিও মনে হয় এখানকার ভাড়াটিয়া বা বাড়িওয়ালা কিছু একটা হবে। তো আমাদের বাড়িওয়ালা বলে দিছে তুমি ওই C12 চাপ দাও, ওখানে গিয়ে C12 চাপ দিয়ে তারপর 10 সেকেন্ড ওয়েট করো, কারণ এখানে তো ভাই কিছু নাই, বিশাল বড় দরজা। শানু এই দরজার ব্যাপারে একটা কিছু বলো।
দরজা, আসলে গেট, এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট গেট, ফ্রন্ট গেট হয়ে গেছে।
এটা তো রাজা বাদশাদের গেট বললেও ভুল হবে, এটা ওই 2025 সালের কি বলবো ডন যেটাকে বলে আলী বাবা।
আলিবাবার
আপনি চিন্তা করে দেখেন 2025 সালে এটা আলী বাবাদের গেট হবে।
আমলের গেট,
তো এটা দেখে আমি খুবই আশ্চর্য যে ধরনের গেট আমার জীবন আমি দেখিনি। তো শানু এখানে এসে গেটটা খুলে আমাদের দেখা, তো আমাদের বাড়িওয়ালা বলছে যে তুমি ওই যাও ওখানে, ওই যে C12 পিটুরি যেটা আছে ওটা চাপ দাও, খুলবে।
C12 পিটুরি বাটন।
হ্যাঁ খুলো, চাপ দিছো ভালো করে দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ, এই যে চাপ দিলাম,
তো বলতেছে যে 10 সেকেন্ডের ভিতরে খুলবে, তো যাও খুলে দেখাও।
খুলছে, এই যে ঠিক এইভাবেই।
এই যে হচ্ছে, এই যে লকটা এখানে।
হ্যাঁ আচ্ছা, একটু ঢুকি আমরা। তো এইভাবে আমরা এখানে ঢুকে গেলাম গেট থেকে। এখন দেখেন ভিতর থেকে অবস্থা দেখছেন, গেটের অবস্থা দেখছেন। এটা ইটালির একেবারে প্রাণকেন্দ্র Rome শহরে যে সেন্ট্রাল রেল স্টেশন আছে রোমা টার্মিনি, তো রোমা টার্মিনি থেকে মাত্র 10 মিনিট ধরে এর খুব কাছেই। তো এইগুলো অবস্থা। তো যাই হোক, এগুলো দেখানোর আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য ছিল যে এখানে Address খুঁজে কীভাবে বের করবেন। তো এই ভিডিওতে যতটুকু সম্ভব বলার চেষ্টা করছি। Google map is the must.
এটাই
শুধু কারো কাছ থেকে Address নিয়ে আসবেন না, গুগল ম্যাপে ভালো করে রাস্তাঘাট দেখে আসবেন, আপনাদের জন্য লাইফটা ইজি করে দিবে। আর নাইলে আমার মতো রাত 11:30 12টা বাজে কোনো অজানা অচেনা শহরে এসে পৌঁছলে বিপদে পড়বেন। তার কিছু বলবো শোনা?
না, তো ভিডিওটি সব দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।